এই বশীকরণটা হচ্ছে পানের উপর প্রয়োগ করা হয়, প্রেমিকা অথবা স্ত্রীকে করতে পারবেন। যদি স্ত্রী অত্যন্ত পরিমাণে একরোখা হয়, অবাধ্য টাইপের হয়, প্রেমিকাও যদি একরোখা টাইপের হয়, অবাধ্য টাইপের হয়, পরকীয়া করে স্ত্রী অথবা প্রেমিকা অন্য কারোর সাথেও সম্পর্ক করে, এক কথায় আপনি আপনার প্রেমিকা বা স্ত্রীকে যদি বশ করার প্রয়োজন মনে করেন, তাহলে এটা যদি প্রয়োগ করেন, তাহলে সে সারা জীবন আপনার গোলামিনী মানে দাসীর মতো থাকবে, আপনার কথায় উঠবে বসবে, কোনো চুলচেরা এদিক সেদিক হবে না। তবে তার জন্য অবশ্যই সে পান সুপারি খেতে হবে, যদি না খায় তাহলে এটা তার জন্য প্রয়োগ করতে পারবেন না। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আপনাদের যে কোনো ব্যক্তিগত প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। 1 নং এবং 2 নং দুইটা মন্ত্র, এটা আরবি যারা পারেন হুল হুল জুল জুল, প্রথমটার আর নিচেটা হচ্ছে কাইতু, কাইতু এটা। তো এই হচ্ছে দুইটা মন্ত্র, আমি এটা ডেসক্রিপশন বক্সে লিখে নিব অথবা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো প্রথম মন্ত্র আপনাকে পানের মধ্যে সাতবার পড়ে ফু দিবেন এবং দ্বিতীয় মন্ত্র সুপারির মধ্যে সাতবার পড়ে ফু দিবেন, ব্যাস। এবং ফু দেওয়ার আগে বলবেন অমুকের পুত্র অমুক বা অমুকের কন্যা অমুক, যার জন্যই করেন, আমার প্রতি আসক্ত হোক বা আমার মহব্বতে পাগল হোক, এটা বললে আপনি ফু দিবেন। দুইটাতেই একটা হচ্ছে প্রথমটা পানের, দ্বিতীয়টা হচ্ছে সুপারিতে পড়ে ফু দিয়ে ওই পান এবং সুপারি পড়াটা কাঙ্ক্ষিত ব্যক্তিকে যদি কোনোভাবে খাইয়ে দিতে পারেন এবং সে যদি না বুঝে, তাহলে মনে করেন ওই দিন থেকেই সে সারা জীবনের জন্য আপনার বশ হয়ে যাবে। সে যত ঘাউড়া স্ত্রী হোক না কেন, একরোখা টাইপের প্রেমিকা বা স্ত্রী হোক, অথবা তাকে অন্য কেউ তার পরিবার থেকেও যদি জাদুটোনা করে রাখে, কিচ্ছু দিয়ে কাজ হবে না, সে আপনার জন্য সারা জীবনের জন্য আশেক হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। অত্যন্ত পুরাতন একটা বিদ্যা দিলাম। ধন্যবাদ।